আসসালামু আলাইকুম। 2025 সালে গার্মেন্টস জবে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা গার্মেন্টস চাকরি করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই আগে জানতে হবে যে কোন ধরনের গার্মেন্টসে চাকরি করবেন, কারণ সকল গার্মেন্টসে সঠিক সময়ে বেতন দেয় না এবং কোথাও কোথাও ভালো বেতন ধরে না। তাই তার আগে অবশ্যই আপনাকে জেনে নিতে হবে যে কোন গার্মেন্টসগুলো ভালো, কোনগুলো মাসের 10 তারিখ বা 8 তারিখের মধ্যে বেতন দেয়, কোনগুলো হাজিরা বোনাস দেয়, কোনগুলো ঈদ বোনাস ভালো দেয়, দুটি ঈদেরই বোনাস দেয়, কোনগুলো ছুটির টাকা দেয়, অনেক কিছু বিষয় থাকে। তো সেই বিষয়গুলো আপনাদেরকে জানার যদি আপনাদের আগ্রহ থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি garments helper থেকে শুরু করে operator, cutter man, finishing, quality, কার কোন ডিপার্টমেন্টে কেমন বেতন এবং এসব চাকরি কিভাবে খুব সহজে পাবেন, ভালো গার্মেন্টসে পাবেন, আমি ডিটেলস আপনাদের বলবো। এবং আপনাদের গার্মেন্টসে যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। যে সর্বনিম্ন বেতন কোথা থেকে শুরু হয় বা হেল্পারের চাকরি কিভাবে পাবেন, কোন সময় গার্মেন্টসে নিয়োগ হয়, সব কিছু ডিটেলস আমাদের কাছে পাবেন। তো গাজীপুরের মধ্যে আমি আপনাদেরকে কিছু গার্মেন্টসের নাম বলবো যেগুলো মাসের শুরুতেই নিয়োগ দেয়। তো সেই গার্মেন্টসগুলোতে আপনারা কিভাবে চাকরি করবেন, কী ধরনের অভিজ্ঞতা দেখাইলে ভালো বেতন পাবেন, তার বিস্তারিত আমি আপনাদেরকে বলবো। এছাড়াও যদি আপনাদের আরও কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব। সাধারণত গার্মেন্টসে সবথেকে বড় নিয়োগ হয় sewing operator, কারণ এখানে মানুষ বা ম্যান পাওয়ার যেটা বলেন বেশি লাগে। তারপর হচ্ছে কাটারম্যান আছে। কাটারম্যানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিভাবে কাটিং করছে, এটা একটা স্যাম্পলের ভিডিও। সাধারণত মেশিন দিয়ে আমাদের ফেব্রিক কাটতে হয়, এটা স্লিপ কাটিং করছে। তো সুইং অপারেটরের ক্যাটাগরি গ্রেড ওয়াইজ বিভিন্ন স্যালারি হয়। তো কিভাবে ভালো অপারেটর হবেন, কিভাবে ভালো বেতনের চাকরি পাবেন, অনেক সময় দেখা যায় ভালো অপারেটর হয়েও ভালো বেতন পান না, ইন্টারভিউ ভালো ফেস করতে পারেন না, কিভাবে আসলে কথা বলবেন বা কিভাবে ইন্টারভিউ দিবেন সে সম্পর্কে আমি একটা ভিডিও তৈরি করব। দেখতে পাচ্ছেন যে স্লিপ জয়েন্ট, এই স্লিপ জয়েন্ট কিভাবে করলে বা কোন কোন প্রসেসগুলো ভালো পারলে ভালো বেতন ধরে গার্মেন্টসগুলোতে, এগুলো আমি ডিটেলস আপনাদেরকে বলব।
গার্মেন্টসের চাকরি পেতে হলে অবশ্যই আপনাকে কিছু কাগজপত্র সঙ্গে করে নিয়ে আসতে হবে। আর পরিচিতর মধ্যেই হতে হবে এমন না, আপনার কাগজপত্র ঠিক থাকলে যে কোনো গার্মেন্টসের সামনে দাঁড়ালে প্রতি মাসের 1 তারিখ থেকে শুরু করে কিছু কিছু গার্মেন্টসে মাসের শেষে 28-29 তারিখেও নিয়ে নেয়। আপনারা অবশ্যই মাসের শেষে যে সে ধরেন যে জানুয়ারি মাস, জানুয়ারি মাসের 29-30 তারিখ থেকেই ভালো ভালো যেগুলো গার্মেন্টস সেগুলো গেটে আপনার কাগজপত্র নিয়ে দাঁড়াবেন। সবচেয়ে বড় কথা স্মার্টলি কথা বলবেন। প্রথমটা হবে আপনাকে ওখানে অ্যাডমিনের লোকজন, সিকিউরিটি আপনার সঙ্গে কথা বলবে, আপনার কথার উপরেই বুঝতে পারবে যে আপনি কতটা ক্যাপাবল। তারপর পরবর্তীতে আপনারা হেল্পার বা অপারেটর হন বা কাটারম্যান হন, যেটাই হন কোয়ালিটি বা ফিনিশিং সেকশনে, সেটা পরবর্তীতে আবার ম্যানেজমেন্ট থেকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখবে। কিন্তু শুরুটা আপনার অবশ্যই, আমি আবারও বলছি, আপনাকে অবশ্যই শুরুতে কোনো গার্মেন্টসে যখন যাবেন আপনাকে স্মার্টলি কথা বলতে হবে।
এই তো ধরেন।
আপনি কি পারেন, আপনি আসলে অপারেটর হিসাবে কি কি কোন প্রসেস পারেন, সব কিছু ডিটেলস বলতে হবে।
দেখেন। ও ওকে।